হ্যালো সবাইকে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি এখন বসে আছি, বসে বসে হাজব্যান্ডের অপেক্ষা করছি যে, কারণ এখন হাজব্যান্ড আসবে, এসে খাবে, রেডি হবে, ডিউটি যাবে। আর মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ে এখন ঘুমিয়ে আছে। আর তাই ভাবলাম বসে বসে কি করব, এই কারণেই আসা।
মানে এই কয়েকদিন থেকে না আমি মানে দুদিন আমি করেই ছিলাম, কিন্তু কোনো ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। তার কারণ হচ্ছে মেয়েটা খুব অসুস্থ ছিল, ঠিক আছে। হঠাৎ করে জ্বর এসে গেছিলো, তো খুবই অসুস্থ ছিল। তো সেই কারণে আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না। ওকে দেখবো না ভিডিও করব না কি করবো, এই কারণেই ভিডিও দিতে পারছিলাম না। না হলে আমি দুদিনে ভিডিও অনেকটা মানে করে রাখতাম, কিন্তু আর হলো না। ও হ্যাঁ, কি বলবো, ঘুম ঘুমও হচ্ছে, মানে ঘুম এসে গেছে। তো কখন যে হাজব্যান্ড আসবে এই অপেক্ষা করছি। একটা একটা কাজের থেকে আসবে, এসে অন্য একটা কাজে যাবে, ঠিক আছে। তখন হয়তো অনেকেই ঘুমিয়ে গেছে, আমার অনেক ঘুম, আমি একটু শুয়েছিলাম, ঠিক আছে। মেয়ের মেয়ের কাছে একটু শুয়েছিলাম, তো মেয়ে তো ঘুমিয়ে গেছে, আমারও ঘুম এসে গেছিলো। পরে ভাবলাম না উঠি, উঠে মানে এগুলা ওর কাপড় রেডি করে রাখি, ড্রেস রেডি করে রাখি। তো এই যে উঠে ড্রেস রেডি করে রেখেছি। আর আসলে পরে ভাত খাবে, স্নান করবে, যদি টাইম থাকে স্নান করবে, আর না থাকলে তো নেই। তো এইরকমই গাড়ির শব্দ হচ্ছে, মনে হচ্ছে এসে যাচ্ছে। আর কালকের থেকে তো আর টাইম পাবো না, ঠিক আছে। মানে ভিডিও করার খুবই প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে। ঘরের কাজ করব, মেয়েকে দেখব না কি করব, ঠিক আছে। এইগুলা মানে ভিডিও করার এখন বারে বারে মানে আমি আসছি, ভিডিও করার খুব প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে। প্রবলেম, কতটুকু ভিডিও করতে পারবো কি করতে পারবো জানি না। এই যে অপেক্ষা করছি আসবে, এই যে। কালকে অনেক কাজ করেছি, ঠিক আছে। কালকে অনেক বলতে কালকে কিছু কাজ করেছি, আজকে আবার অনেক কাজ করেছি। কালকে তো মানে মেয়ের কাছ থেকে সরতেই পারছিলাম না, এরকম আর কি, মানে অনেক খারাপ অবস্থা ছিল। কারণ জ্বর হয়েছে তো, আর জ্বর হলে কিছুই খায় না, হাঁটতে পারছিল না, এরকম দুর্বল হয়ে গেছে। তো ওর কাছে থাকা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ঔষধ খাওয়ানো, ভাত খাওয়ানো, ভাতের ভাত কি যে কোনো কিছু খাওয়ার কথা বললেই মানে ওর মানে রাগ হয়ে যায়, খাবে না। তো এইরকম করেই মানে অর্ধেকটা দিন চলে গেছে।
আর আজকে আবার কি হয়েছে, এরকম করে অর্ধেকটা দিন চলে গেছে স্নান করতে করতে, মানে যে ঘরের যা কাজ ছিল সব সেরে স্নান করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আজকের যা কাজ ছিল, আজকে এই যে স্কুলের ড্রেস, ওর পাপার ডিউটি ড্রেস, আরও অনেক কিছু কাপড় মানে কাচার ছিল, ওইগুলা সব করে তারপরে ঘর দুয়ার মুছামুছি করে রান্না বান্না, তারপরে ওই ঘরে যা কাজকর্ম তাকে সব করে আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে আবার একটু দোকানে চলে গেছিলাম, কারণ কালকের সবজি কালকের সকালের তো থাকতে হবে, না হলে তো অসুবিধা হয়ে যাবে, কারণ কালকে আমিও যাব। তো গিয়ে সবজি নিয়ে এসেছি, এখন খুলে দেখি কি আমি তো সবজি নিয়ে এসেছি আর কিছুই বার করিনি, ঠিক আছে, ওই খাবারের ভিতরে ছিল। আর ওখন ওইগুলো রাখতে গিয়ে দেখি কি মানে ভেন্ডি নিয়েছিলাম, ভেন্ডি দেয়নি, ঠিক আছে, নিয়েছি দিয়েওছি, কিন্তু জানি না ভেন্ডি কী করেছে, ভেন্ডি নেই, খাবারের মধ্যে ভেন্ডি নেই। তো এরকম আরেকদিনও হয়েছে, আরেকদিন এরকম বিনস নিয়েছিলাম, তো এসে দেখি বিনস নেই। <laughs> তো টেনশনে পড়ে গেছি, ঠিক আছে। আমি এখানে ছোট্ট দোকানে গিয়েছিলাম, কারণ এইখানে এত ভালো জিনিস নেই, আমি শুধু ওই কালকের জন্যই নিয়ে এসেছিলাম। তো কালকের জন্য নিয়ে এসেছিলাম, ভেন্ডি নেই, ঠিক আছে, ভেন্ডি নেই। ভেবেছিলাম সকালে ভেন্ডি মানে করবো আর কি। সবজি বলতে কিছুই নেই, শুধু আলু গাজর নিয়ে এসেছি আর একটা করলা নিয়ে এসেছি, কারণ এখানে নেই সেই রকম। তো ভেন্ডি নিয়েছিলাম, এসে দেখি ভেন্ডি নেই। এখন যে কী করবো ওইটাই আমি ভাবছি, মানে ভালো লাগছে না। সকাল সকাল টাইমটা না খুব মানে তাড়াহুড়োর মধ্যে কাটে, আর যখন যে ও যখন যে এরকম হয় না তখন যে কীরকম কাটবে। আর এখানে চুমকি লেগে আছে, মেয়ে চুড়ি পরেছিল, চুড়ির থেকে চুমকি লেগে আছে। আর নাকেরটা খুলে নিয়েছি, ঠিক আছে, নাকের যেটা ছিল ওইটা খুলে নিয়েছে, কারণ আমি যেইখানে যাই ওইখানে সবাই বলে কেন আমার নাকের এটা এত নিচে, ঠিক আছে, কেন এত নিচে। তো সবাই বলে আবার পরিয়ে নে, এটা খুলে নে। তারপরে আমি মানে সবাই বলে একে আরেককে বলে, তো আমি ভাবছি খুলে নেই, খুলে তারপর দেখি কি করা যায়। আর সত্যি আমার মানে এত না নিচে নাকেরই এটা পরিয়ে দিয়েছে, একদম নিচে হয়ে গেছে।
হুম। আর আমার আমি ঠিকঠাক মতো মানে ভিডিও দিচ্ছি না বলে, লাইভ করছি না বলে আমার ফ্রেন্ডসরা, আমার বন্ধুরা সবাই আমাকে ভুলে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভুলে গেছে বলতে ওই যে আমার টাইমের কোনো ঠিক নেই, ঠিক আছে। আমি যে কখন লাইভে আসি, মানে একটা টাইম থাকলে তবু ঠিক ছিল। আমি কখন আসি মানে আমার কোনো ঠিক নেই। কখনো দেখবে সকালে, কখনো দেখবে বিকেলে, মানে আমার কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। যখন টাইম পাই তখনই। আর এইরকম কোনো আমার ইয়ে নেই যে আমি এই টাইমেই করব, কারণ এরকম টাইম আমি দেই না। এইরকম টাইম না দেওয়ার কারণ হচ্ছে কারণ আমি মানে ঘরের যে জিনিসের দিকে আমার ইয়েটা বেশি, মানে আগে এই দিক দেখা তারপর আমার এই মানে ফোন হাতে নেওয়া, ঠিক আছে। এই যে পুরোটা দিন যে ফোন নিয়ে পড়ে থাকবো সেই রকম একদমই না। আমি নিজে এরকম একদম ভালোবাসি না, ঠিক আছে। ঠিক আছে সব দিক করব, কিন্তু এই যে মানে সব কিছু ছেড়ে মানে মেয়েকে ছেড়ে শুধু ফোন ফোন এইসব আমি আমি নিজেও পছন্দ করি না, আর এইসব আমি করিও না। তো আমার কাছে আগে আমার মেয়ে, ঠিক আছে, আগে ওর খাওয়া দাওয়া ওর সব কিছু, তারপরে আমার মানে ফোন, ঠিক আছে। তো তার কারণে আমি কোনো টাইম দেই না, ঠিক আছে, যে টাইম দেবো আমি এইটা ও কেন টাইম দেই না, কারণ আমি আসতে পারবো না, টাইম দিয়ে আমি আসতে পারবো না, তো সেই কারণে আমি আর ইয়ে করি না, ঠিক আছে। তো ওখানে তো মেয়ে সুস্থ অসুস্থ ছিল বলে দুদিন মানে এত যত্ন, মানে অসুস্থ বললে কি হয় যে আমি দুদিন ছেড়ে গেছি না, আর ওর তো সব কিছু টাইম মতো, ঠিক আছে, খাওয়ারও কোনো মানে ওদিক থেকে সেদিক না আর কি, মানে পুরো একদম মানে সব কিছুতে নজর আর কি। তো এই যে একদিন একটু মানে উল্টো গেছে, তো সেই কারণেই এরকম হয়ে গেছে। ওর ছোটোর থেকেই মানে কোনো কষ্ট মানে হতে দেই না আমি, যে কোনো জিনিসে খাওয়া বলো, ঘুম বলো, স্নান, মানে বাচ্চা তো বাচ্চাদের মানে সব কিছু টাইম মতো চলতে লাগে, ঠিক আছে। টাইমের একটু এদিক সেদিক হলেই প্রবলেম হয়ে যায়। তো আমার মেয়ে তো একদমই পারে না, কারণ এতটা টাইম মতো সব কিছু করি তো, তো সেই কারণে। আর দুদিন থেকে ওকে দেখবো না আমি ফোনে ভিডিও করব, ঠিক আছে, তো সেই কারণে আর সেই কারণে আর ভিডিও করতে পারিনি, ঠিক আছে। কারণ আমার কাছে আমার কাছে ভিডিওর থেকেও বড় আমার মেয়ে, ঠিক আছে, ওই সব সব কিছু পরে আগে আমার পরিবার আমার কাছে সব থেকে বড়, ঠিক আছে। ওরা যদি সুস্থ না থাকে ভিডিও করে কি করব। সব থেকে বড় হচ্ছে ওরা সব সময় সুস্থ থাকলে যেমন আমিও শান্তি। আর যেদিন সেই দিন আমার মেয়ে এরকম করছে কি বলবো, আমার মানে এত কান্না করেছি আমি কি বলবো।
আমার মানে একবার আমার মেয়ে এরকম মানে মাথা ঘুরিয়ে পড়ে গেছিলো, আর সেই থেকে না আমার এতটা ভয় ঢুকেছে কিছু হলে যে আমার মানে মানে আমি শান্তি পাই না, ঠিক আছে, এইরকম হয়ে যায়। একবার নিজের চোখে দেখেছিলাম এরকম মাথা ঘুরিয়ে পড়ে গেছিলো, কিছুই না, সব ঠিক ছিল, তারপরে সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে গেছি। আর আমি তো রাস্তার মানে কান্না কি আমার, মানে তখন যে আমি মানে কি বলবো, এই মানে ইয়েটা মনে হলেই আমার কি করে, ঠিক আছে। তো পুরো দিন কালকে মেয়ের মানে আমার কাজকর্ম সব <laughs> ফেলে রেখেছি, ঠিক আছে, রান্না বান্না সব করছি, যে আছে না যে কাজকর্ম আটাবো সেই রকম। তো আগে মেয়ের কাছে মানে মেয়ে যাতে মানে সুস্থ হয়, মেয়েকে যেন একটু খেতে পারে, মানে ওর সাথে সাথে সব কিছু। আর কিছু খাওয়ার কথা বললেই তো মানে কান্না এসে যায়, খাবে না। তো এই মানে এটা সেটা বলে বুঝিয়ে বুঝিয়ে একটু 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 করে খাইয়েছি এরকম। আর বাচ্চারা না, সব থেকে বড় হচ্ছে বাচ্চারা বড়রা যাই হোক, মানে ঘরে কেউ অসুস্থ থাকলে আমার আমার জানি না কেন একদম ভালো লাগে না, ঠিক আছে, নিজের মনটা অশান্তি হয়ে যায়, অশান্তি। তো আজকেও সুস্থ, পুরোপুরি পুরোপুরি সুস্থ, মানে এই যে শরীরটা একটু দুর্বল আর কি, ওই যে দুদিন খেতে পারেনি তার জন্য, আর না হলে এমনি ঠিক সুস্থ আছে। তো ডাক্তার দেখানি মানে ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার ডাক্তারের কাছে গিয়ে সব কিছুই বললাম, তারপরে ভালো করে চেক ম্যাডাম চেক করেছে, তো আমিও মানে যা যা ছিল বললাম। তো ম্যাডাম বলছে না কোনো প্রবলেম নেই, ওর সব কিছুই ঠিকঠাক, মানে ওজন বলো, ওর হাইট বলো, আর যা বলো, শরীরের রক্ত যত কিছুই ছিল আর কি সবই ঠিক আছে, টেনশন করো না, এগুলা হয়ে গেছে, বাচ্চা তো জ্বর মানে সবারই হয়, তো এরকম বলে আর কি। তো তারপরে যেমন একটু আমার চিন্তা দূর হয়েছে, এটাই আমার চিন্তা, আর কোনো চিন্তা নেই, ঠিক আছে। কখনো আসছে না কেন, টাইম হয়ে গেছে অনেক, কখন আসবে? হুম, কখন আসবে? আমারও না মানে ঘুমে একদম কি বলবো, অনেক ঘুম পেয়েছে, ঠিক আছে। তো ও আসবে, এসে খাবে, রেডি হবে, তারপরে যাবে। আর আমি, আমার মনে হচ্ছে আমি ঘুমিয়ে যাই। আর কতটুকু কষ্ট দেখো, আমার হাজব্যান্ডের কত কষ্ট, হ্যাঁ। এই যে বেরিয়েছে, এই যে এখন আবার আসবে, এসে আবার মানে রেডি হবে, আবার ডিউটি চলে যাবে। আচ্ছা একটা মানুষ কি এরকম সহ্য করতে পারে? হ্যাঁ, আপনারাই বলুন, সহ্য করতে পারে? পারে না। ওই এইটা ভেবেই কিন্তু ইউটিউবে এসেছিলাম, কিন্তু ইউটিউবে এসেই আমার কোনো লাভ হয়নি, ঠিক আছে।
ইউটিউবে আসার মেন কারণটাই ছিল যাতে আমি ঘরে থাকি, আমার মেয়েকে দেখি আর ইউটিউবও মানে চালাই, এইটাই আর কি, মানে ঘরে থেকে পারবো, এই কারণেই আমি এসেছিলাম ইউটিউবে। কিন্তু ইউটিউবে এসে আর কি করলাম, কিছুই করলাম না। তো একটা কথা আছে না, ভালো জিনিস কেউ দেখতে চায় না, খারাপ জিনিস যদি দেখাও সবাই চলে আসবে, ছুটে ছুটে এসে দেখবে, সত্যি। আর সেই কারণেই যত খারাপ মানে ইয়ে ছিল সবাই প্রশ্রয় পাচ্ছে, ঠিক আছে। সবাই যদি একটু ভালো জিনিসের দিকে একটু নজর দিত, একটু যদি দেখতো, হ্যাঁ, এইগুলা কিন্তু অনেকেই আছে না, মানে বেশিরভাগ মানুষই কিন্তু খারাপ জিনিস অনেক পছন্দ করে। দেখবে কারোর ঘরে ঝগড়া লেগেছে, তো এইটা দেখতে মানুষ মানে খুব ভালোবাসবে, ঠিক আছে। তো এইরকম কিন্তু বেশিরভাগ মানুষই হয়ে যাচ্ছে, মানে নেগেটিভ জিনিস বেশি ভালোবাসে। তো এটা ভেবে ইউটিউবে এসেছিলাম, কিন্তু ইউটিউবে এসে কি হলো, আমার কিছুই হয়নি, ঠিক আছে, কিছুই হয়নি, শুধু পয়সা যাচ্ছে, শুধু পয়সা যাচ্ছে, ঠিক আছে। এই যে মোবাইলে কত টাকা মানে ইয়ে করতে হয়, মাসে কত টাকা লাগে, আর কি বলবো। সত্যি সবাই যদি একটু সাপোর্ট করতো না, তাহলে হয়তো অনেকটা ভালো হতো, হ্যাঁ, একটু মানে ইয়ে থাকতো। আর এই মানুষটাকেও একটু তো মানে রেস্ট দিতে হবে, হ্যাঁ, যদি একটু রেস্ট না দেয়, হ্যাঁ, তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বে, হ্যাঁ। আর আমার হাজব্যান্ড যদি অসুস্থ হয়ে যায় তাহলে আর আমার ঘরের কি মানে কি যে পরিস্থিতি হবে না, আমি তো কিছুই করতে পারবো না। আর এই যে টেবিলে জিনিসে জিনিস, এই যে টেবিল, নিচে আছে মেয়ের বই, ওই যে এখানে আরও কি কি মানে উপরে তো খেলনা, এই খেলনা টেলনা না আর কিনতে চাই না, কারণ ও কি করে, ও মানে নিয়ে যেদিন নিয়ে আসবে, আমার মেয়ে যেদিন নিয়ে আসবে সেই দিন, তারপরের দিন থেকে ওইগুলোর আর কোনো খবরই নেই, ঠিক আছে। আর আমিও না যে কোনো জিনিস দেখার পরে কিনে দিয়ে দিই, মানে ওর পাপ্পাও মানে এইরকম, এইটা কিনে দিয়ে দাও, দিয়ে দেবে। বাচ্চা তো ওই একদিন একদিন তার থেকে আর বেশি না। অনেক খেলনা, আমি তো অনেক কিছু ফেলেও দিই, ভালো লাগে না, কত জমিয়ে জমিয়ে করে রাখবো, হ্যাঁ। আর ঘরে না আমার মানে এরকম জমিয়ে রাখতে একদম ভালো লাগে না। এই যে টেবিলটা কত সুন্দর থাকবে, এই দেখো এখানের মধ্যে খেলনা, ও ওরই সব, ঠিক আছে, সব কিছুই ওর। ওই আর একটা নিয়ে এসেছে, কথা বলে শুধু এইটা কিনবে, তো আমারও খুব ভালো লাগলো, ওর পাপ্পাও বললো ঠিক আছে তো কিনে দিয়েছে। এখন এটা ওই যে এইরকম, এই যে এরকম পড়ে আছে, ওই রকমই আছে, এটার আর কোনো খবর নেই, ঠিক আছে? এটার কোনো খবর নেই, এটা আছেই আছে, টেবিলের মধ্যে থাকে এটা এখন, ঠিক আছে? এইরকম এইগুলা মানে শুধু চোখে দেখার পরই মানে ভালো লাগে, তারপর আর ভালো লাগে না, ঠিক আছে? এইরকম। আর আমার আমার অবস্থাটা না খুবই খারাপ, খুবই খারাপ। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ডাক্তারে যেতেই হবে, ঠিক আছে? ডাক্তারে যেতেই হবে। মানে কী যে হয়েছে সেগুলো যদি আমি ডাক্তারকে না দেখাই আমি বোধহয় আর বাঁচবো না, সত্যি। এখন আসছে না কেন? দশটারও উপরে হয়ে গেছে। আজকে দেখাবো, ঠিক আছে? যদি আমার ফোনে এতক্ষণ দেয় তাহলে দেখাবো আমি যে ও কি মানে সত্যিই ডিউটি যাবে কি না, আমি দেখাবো আজকে। এই যে ড্রেস রেডি করে রেখেছি, আসবে। আওয়াজ হচ্ছে। এখনো আসছে না। ইস, মানে আমার ঘুমাতে ঘুমাতে বারোটা বেজে যায়, ঠিক আছে? ইস, জ্বলছে রে। ইস, ইস, ইস।
অনেক কিছু বলার থাকে, ঠিক আছে, অনেক কিছু ভাবি, মানে বলবো, কিন্তু আর বলতে পারি না। কখন যে আসবে, ইস। ওর তো কষ্ট, সাথে আমারও কষ্ট।
আসলে পরে ওই দিকে ঘুরাবো, ঠিক আছে। মানে এখন কত টাইম হয়েছে? দশটা আট হয়ে গেছে। এত যে লেট করছে, এসেই তাড়াহুড়ো করবে, খাবেও না, চলে যাবে। এইরকম করে লেট করে যদি একটু যদি লেট হয়ে মানে আসে করে, এসে খাওয়া দাওয়া নেই, এসেই মানে তাড়াহুড়ো করে হাত পা ধুয়ে ড্রেস পরেই চলে যাবে, ঠিক আছে। এইরকমও হয়, মানে কি বলবো, ঠিক মতো খাওয়া দাওয়া নেই, ঠিক মতো ঘুমানো নেই, এইরকম মানুষটা চলছে, ঠিক আছে। কখন থেকে লাইভ অন করে বসে আছি যে আজকে দেখাবো সত্যি সত্যি। হয়তো অনেকে এগুলো বিশ্বাস করে না। সত্যি কথা বলতে আমি মিথ্যা কথা বলাটা আমি মানে খুব কম বলি, কারণ মিথ্যা কথার মধ্যে দেখো, আজ হয়তো আমি মিথ্যা বলে দিচ্ছি, কিন্তু কাল তো মানে একদিন না একদিন এইটা তো সত্যি আসবেই সামনে, না? এটা কি ঠিক মানে?